তুমি এদিক সরো, ভিজাই দিব কিন্তু। নাই না লাউ নাকি
এ ধরা হান ঠেলা আছে, দেশি মাগুর
দেশি মাগুর, এ মাগুর কেমনে এখন কাটবো? এই যে ধরছি দেখো,
বুদ্ধি আছে
বুদ্ধি ছাড়া কি চলে নাকি বাবা? এই কি দেশি মাগুর কি ডাঙ্গার না বিলের?
বিলের মাছও দেখো
বিলের নে, এর হলুদ হয়ে গেছে,
কে গেছে
কাটা দিব ধরো না।
দেখো, এই যে এই যে এটা হলাম দেশি মাগুরের এই যে প্রমাণ, এই যে এটা
এটা যে দেশি মাগুর না, এটা কেমনে চিনা যাবো? এমনি তো হলুদ হয়ে গেছে দেখাই যায়।
একেবারে দেখো না কেমন দেশি মাগুর দেখলেই বোঝন যায় যে এটা দেশি মাগুর।
এই যে এখানকার শীতটা দেশি মাগুরের অন্যরকম থাকে।
হুম, এই দেখো
বাবা ধরতে তো পারছোই,
বুঝছো,
ফাল দিব কিন্তু।
সেই শক্তি মনে করো এটার।
হম, মাগুর মনে করো বয়স হয়ে গেছে।
এটা আগে এইটা ঘষে নিবে লাগবো কাটার আগে,
ওই যে যাচ্ছ বাদে ডলা তুমি
উপর দেয়া ই হয়ে গেছে মনে করো, শেউলি পড়ে গেছে মনে করো।
যাচ্ছ বাদে ডলা তুমি।
ওই দেয়া হোক অনেক শক্তি গো।
এই যে শক্তি কাটুন কেমনে?
আরে এটা আজকে দিব না কাটতে, আমি
তুমি কাটো, আমি কেমনে কাটুম তাই তো ভয় পাইতাছি।
আমি ওটা রাইতাছি। একেবারে মুরগির মতো রক্ত বেরিতেছে।
টাটকা না,
হ, মোরগ যাবো বলে যেমন মুরগি মোরগ
দেখো যে কষ্ট করে কাটলাম, এটারে ধরলাম কত রকম
ইয়ে শক্ত করে ধরো মাথা, তুমি ঢিল করে ধরলে তো তোমার আত্মা যাইবো গাই।
এত শক্তি না, কাটার পর এত ফাল দেয়। ডিম হয়েছে, ডিম হয়েছে দেখছো।
হুম,
এখন কাইটে এখন
মাথারই কাটো আগে,
পরে ডইলা নিব।
ডইলে পরে ডম দিবা।
হুম, মাথারই তো যে শক্ত বাবা।
মাছ দুটো ভালো করে ডলে নিলাম। আসলে মাগুর মাছ তো অত সাদা হয় না, এই যে শুধু যে উপরে শ্যাওলাটা পড়ে এটা যায়। শিং মাছ আবার ডললে একদম সাদা হয়ে যায়। এটা আবার ডিম হয়েছে, এই জন্যে পেটটা একটু খোলা। কত ভালো করে ডলে নিলাম, তারপরও কালোটা ওঠে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দুইটা মাগুর মাছ আনছে, দেশি মাগুর। তো কাটাকাটি করলাম অনেক, মানে কষ্টের উপরেই, পুরোটা তো দেখাই নেই, অনেক হুড়াহুড়ি করা লাগছে ওদের সাথে, মানে শক্তি অনেক। তো যাই হোক, শেষমেশ কাটতে পারছি দুইটা মাগুর মাছ। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব, আর বাটা মশলা দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো রান্না আগে শুরু করছি, ভাত হইছে, এই যে বটবটি সেদ্ধ হইতেছে, আর কিছু গোছ গাছ করে নিয়ে আসলাম, মাছ ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো কি রান্না করব সেটা একটু বলি। এই যে মাছ, তো দুইটা মাছে অনেকটা মাছ হইছে, দেখি এখন কতটা রান্না করব সেটা নেব। আর হলে এই মাছ বাটা মশলা দিয়ে এই যে আলু নিছি, এই যে নতুন আলু, এই নতুন আলু বড় বড় পিস করে দিব, টমেটো দেব, একটু ঝোল ঝোল করে রান্না করব, মানে একদম শুকনা না।
এটা ঝোল ওই মজা লাগবে, একটু ঝোল রাখবা।
হ্যাঁ, দেশি মাগুর মাছ যেত না।
হুম,
আর হইলো এই যে বটবটি সেদ্ধ দিছি, সেদ্ধ প্রায় হয়ে গেছে। এই বট হ্যাঁ এই বটবটি শুকনা মরিচ ভাইজা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করব।
নামা হেলা হয়ে গেছে। হুম, খাইতে সব বড় মজা হবে নি।
তাহলে মশলা বাটি, তুমি যখন এখানে আসছো তাহলে এই যে সবজি কাটো।
আমি
হ্যাঁ কাটো একটু, তাড়াতাড়ি খাইতে পারবা, খিদা লাগছে কইতেছো।
আমি মর্দ বলা মানুষ, আমার দেয় এই যে সবজি কাটাইবে,
তাতে কি হইছে,
তাইলে কি হয়?
কাজের ক্ষেত্রে সবাই সমান সমান।
হুম, সব কিছুই খালি নারী পুরুষ সমান।
তাহলে যারা বিদেশে থাকে যারা রান্না করে খাইতে হয়। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটে নেব,
সব বাইটে দেও,
বাইটে দেবো সব।
বাইটে দিলে মজা হইবে।
পেঁয়াজ কাঁচামরিচ বাটা হয়ে গেল, উঠাই নেই।
আমারও আলু টমেটো কাটা হয়ে হারলো।
এখন বাইটে নেব আদা রসুন, জিরা, শুকনো মরিচ কম বাইটে দেবো না, কাঁচামরিচ বাইটে দিছি।
হ্যাঁ, কম করে দাও।
ধই না
সোয়াজ পাতা কি ধুয়েছো?
না, আমি দিলাম।
তাহলে কাটা কিন্তু শেষ।
টমেটো দিয়ে সব কেটে ফেলাইছো।
হ্যাঁ, আর এই যে বটবডি ওটা পানিটা চিপড়ে নিলাম একটু।
মশলা বাটা হয়ে গেছে, উঠাই নেই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিই সরিষার তেল। প্রথমে অল্প দিলাম, মরিচ ভাজা দিই না ভর্তার জন্য। পানি নাকি আবার দেবো ঝাল,
হুম,
আলু ভাইজে নেই না।
নতুন আলু এই প্রথম আজকে।
ভাজা হয়ে গেছে, উঠে গেলাম। এখন তো আলুর চিপসের মতন হয়ে গেল।
আর না, একটু ভালো করে ভাজলে ভালো লাগবে। এই তেলে আর একটু তেল দিয়ে দেই।
খাঁটি সরষের তেল একটু বেশি হইলে সমস্যা নেই।
হুম, এই যে এখন দিয়ে দিব এখানে তেজপাতা, দুইটা এলাচ, দারচিনি, দুইটা শুকনা মরিচ। মাগুর মাছ তো এই জন্য একটু এলাচ দারচিনি দিলাম। এখন দিয়ে দিব
অল্প
পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা।
ওটা কি?
হ্যাঁ,
ওটা কি দিলাম?
এইটা দিলাম হইলো এই যে পাতায় জিরা গুঁড়া করছি না, জিরা তো অনেকটা গুঁড়া করছি, গুঁড়া করে বয়মে ভরে রাখছি, কিন্তু পাতাটা ধুয়ে উঠাই রাখছিলাম, মানে এক তরকারির জিরা থাকে।
হুম।
এই যে এখন দিয়ে দিব শুকনা মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া। হ্যাঁ, এটা এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা একটু বেশি হয়ে যায় থাক, হ্যাঁ এত না দিলে।
ভর্তার মধ্যে দিয়ে দেবো,
হ্যাঁ কাঁচা টমেটো ভর্তা বানাইলে খাওয়া যায়, অসুবিধা নেই।
ভালোই লাগে কিন্তু।
হুম
নান্দনি কি মাছ নানতে চাও না গোস নানতে চাও?
কেন কি মনে হয়
এই গোস্তের গন্ধ কয়।
তাই?
হ্যাঁ, এই যে বোনা হয়ে গেছে, মাছ দিয়ে বুনো।
বাটা মশলা, আবার ওই যে দুইটা এলাচ, এক টুকরা দারচিনি দিছি।
হুম,
দুইটা মাছ যে কষ্ট করে কাটলাম, আবার কই তো গোস্ত রাঁধতেছি,
অবশ্য এই মাছ গোস্তের মতনই।
গোস্তের মতোই রান্না করতে হয় অমনি ওই মশলা দিয়ে।
হুম,
এই যে এখানে দুইটা মাছ ছিল, এখানে বড় মাছটা আর ছোটটা রেখে দিছি, কারণ লোকজন কম তো, দুইটা মাছ রান্না করলে।
হ্যাঁ, তাই তো অনেকগুলো আট দশ পিস হয়েছে অলরেডি।
হ্যাঁ এই একটা বড় মাছটা রান্না করলাম।
মাছ দেওয়া না কেমন কালার,
হম কালার টাটকা মাছ। আর গ্রামে তো মনে করো একদম খাল বিল
এখন খালি মেশিন লাগে একটা সেচতেছে আর খালি বাইরিতেছে মাগুর, কই মাগুর শৈল টাকি, গ্রামের যত মাছ আর কি।
ধরে নিয়ে আসে। হ্যাঁ মাগুর বড় বড় শোল। এই মাছের সাথে আলু আলু দিয়ে দিই, আলুটা কষানো হয়ে যাবে।
আলু, হ্যাঁ এটাই ভালো হবে।
তো এখানে চারটা কাঁচামরিচ বাইটা দিছি, চারটা শুকনো মরিচ বাইটা দিছি। এতে কি ঝাল হইব?
ঝাল মোটামুটি হইব। কাঁচা মরিচ তো এটা আবার নতুন মরিচ, কারেন্ট মরিচ কয়নি, দেশাল মরিচ।
কারেন্ট মরিচ আনছো?
হ্যাঁ, কারেন্টের মতন শর্ট করে একেবারে।
ওকে। এই এত জাল চেতাইছো কেন? কষান হয়ে গেছে, ঝোলটা দেই। শুকনা মরিচের গুঁড়া বেশি করে দিলে কালার আসে,
কালার লাগবে না, এটা সিম্পল দিয়ে রাঁধছো না, দে খাইতে কত।
বাটা মশলা দিয়ে আর কি। তারপরও ঝাল ঠিকই হইব। এই যে কাঁচামরিচ তো এই যে মুখ ছাড়াই রাখছি, একটু স্বাদ বাড়ার জন্য, আর চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
ওমাগো কারেন্ট মরিচ, ও কারেন্ট ধরবো।
ভয় পাইলে নাকি? হ্যাঁ এখন ঢাকটাতে দিই একটু। হ্যাঁ
হ্যাঁ, আমি তাহলে ভর্তাটা ডলা দিই।
বানাও, তোমার হাতে ভর্তা ভাল লাগে।
আগে মরিচ ডইলে লই।
এই যে পেঁয়াজ, এই কাঁচামরিচ দুইটা ডলে দাও, ঝাল হবে না।
কও কি
হুম, ঝাল হবে না। এর এই ধনিয়া পাতা দিবা কিন্তু স্পেশাল।
স্পেশাল?
হুম,
কাঁচা মরিচ, শুকনা মরিচ, সব মরিচ একেবারে মিলাই দিছি।
এটি তো ভালো হইব। বলক এসে গেছে, ঢাকনাটা খুলে দিই।
দাও তেল দাও। উম খাঁটি সর্ষের তেল রে। বট বড়ি তো সেই সেদ্ধ হয়েছে,
হুম,
অনেকক্ষণ চুলায় বসে রাখছিলে,
ওই যে ভাত হওয়ার পরে বটবটি সেদ্ধ দিয়ে সব কাটাকাটি করে রেডি করলাম।
সেই রকম হয়েছে। দাও
এই যে নাও ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা এই স্বাদ বাড়াইব।
দাও, আহ সেই হবে না। হয়ে গেছে গা আমার ভর্তা বানানি হয়ে গেছে স্পেশাল কমপ্লিট।
মাছে কি একটু ধনিয়া পাতা দিমু?
দাও,
এটা তো আমার মাংসের স্বাদ না দিলাম।
না দিলে ওকে। তাহলে আমি হাত ধুয়ে আসি।
আলুটা একদম মোমের মতো সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। হুম, মিথি বাবা আবার একটু ঝোল রাখতেই বললো। আমরা একদম দেশি মাগুর, টাটকা মাগুর।
তো বন্ধুরা, রান্না হয়ে গেল দেশি মাগুর মাছের ঝোল। নতুন আলু দিয়ে বাটা মশলা দিয়ে একটু ঝোল করে রান্না করলাম। এটা মনে হইতেছে খাইতে ভালোই লাগবে ইনশাল্লাহ।
বটবডি ভর্তা নিছি, টমেটো সালাদ, এই দুই আইটেম।
হুম,
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
এরকম হয়েছে,
ভালো হয়েছে ভর্তা।
বরবটির ভর্তাটা মজা হয়েছে।
মজা হয়েছে না অনেক? দারুণ স্বাদ, বহু মজা। হম ভর্তা দিয়ে তো ভালোই খেলাম। আব্বা আপনার প্লেট দেন, তরকারি দিই।
মাইরে দাও।
এই খাও, তোমারটাই খাও। মাছ কি সব অন্য পাশে চলে গেছে,
হালকা দেবো
বাইরে কোনটা বাইরে তোমার?
বাইরে।
না আলু দিলাম, তরকারি তো খাইবে, তাছাড়া কেমনে হবে? মাথা কি তোমার দেবো? আই খাও,
আমার দিবা
হ্যাঁ আই খাও, তোমার দেবো মাথা।
ওই এক পিস আলু দাও খালি, আর কিছু না।
জোর হয়েছে?
হয়েছে, আর লাগবে না। হুম,
হ্যাঁ, আমার কি বাইতে হয় না নেন ওঠে
মাছ দাও এক পিস।
ওইল বা মাধ্যে তো আনিজি। দেখি কিরকম রাঁধছো আজকে, সেই রকম তো লাগতেছে সেন্ট।
ভালো হয়েছে, ফাইন হয়েছে, ফাইন
খাইনিছে।
সেরকম হয়েছে।
মাছেরও গুণ আছে,
ঝোলটা যে স্বাদ হয়েছে, মনে করো ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে মনে করো,
মাছেরও গুণ আছে না, দেশি মাগুর বলে কথা।
সেরকম বহু মজা,
আসলে তো ঝোলটা তো অনেক স্বাদ হয়েছে।
দারুণ দারুণ
ও ইনশাআল্লাহ দেশি মাগুর মাছ তো ও একদম স্বাদ। বোমা পাকাইছো মন মতো,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
আপনার প্লেটে
তরকারি স্বাদ হয়েছে তো বেশি। আজকে বাজাবার নিতে আসি আমি, নাইলে একবার যা দেয় তাই আমার ওই পায়ে পড়ে।
হ্যাঁ, আব্বা আসলে পরে ভাত না স্বাদ না আব্বার ঝোল দাও
যথেষ্ট জোর লাগবো না।
অল্প একটু।
আব্বা আবার তরকারি কম খায়
এই যে ভালো হয়েছে বলো না, সত্যি ভালো হয়েছে। কিন্তু বন্ধুরা মনে করবো কি যে বিথির মা সব রান্নাই কি ভালো হয়, কত এটা কি করে বুঝাম?
অনেক,
যদি বন্ধুরা কেউ বেড়াইতে আসে কারো রান্না করে খাওয়াইতে পারি, হয়তো ঠিক বুঝতে পারবো। হ্যাঁ,
সত্য, একেবারে একশো একশো। এই খাবারটা একেবারে সম্পূর্ণ আল্লাহর নিয়ামত খাইলাম, দারুণ হয়েছে মনে করো।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।